সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, ryzen সেভেনের আরও একটি pcbuild নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেখানে ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে হোয়াইট একটি pcbuild থাকবে, যেখানে র্যাম সাদা থাকবে, এনভিএমই সাদা থাকবে, কেসিং, কিবোর্ড, মাউস, মনিটর সবকিছুই সাদা থাকবে এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়েই আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। ryzen seven সাতান্নশো জি processor দিয়ে গেমিং একটি প্যাকেজ। তো এই প্যাকেজটি নিলে আপনারা কি কি কাজ করতে পারবেন, কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি পাবেন এবং এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন, সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান, তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুম বা আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন টেকে আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই। আর সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজটি আপনি হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি ryzen seven সাতান্নশো জি প্রসেসরটি দিয়ে। আপনারা জানেন এই প্রসেসরের সাথে কিন্তু বিল্ট ইন গ্রাফিক্স থাকে, যেটাতে কিন্তু আপনারা টু জিবির কাছাকাছি পারফরমেন্স পেয়ে যাবেন। গ্রাফিক্স কার্ড ছাড়া যদি কেউ ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান, গেমিং এর কাজগুলো করতে চান অথবা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে চান, অবশ্যই গ্রাফিক্স কার্ড ছাড়াই এই কাজগুলো আপনারা ভালোভাবে প্রফেশনাল বা অ্যাডভান্স লেভেল পর্যন্ত করতে পারবেন। আর এই প্রসেসরের কনফিগারেশনের কথা যদি আমি বলি, ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরে আপনারা এইট কোর সিক্সটিন থ্রেড এবং সিক্সটিন এমবি ক্যাশের পাশাপাশি রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন। আর এই processor কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ইনটেক, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরে। যারা অ্যাডভান্স লেভেলের কাজের পাশাপাশি গেমিং করতে চান, কেউ যদি ফ্রি ফায়ার খেলতে চান অবশ্যই ফ্রি ফায়ার খেলতে পারবেন। এজন্য আপনাদের অবশ্যই অ্যান্ড্রয়েড এমুলেটর যে সফটওয়্যারগুলো রয়েছে, ব্লুস্ট্যাক ফাইভ, গেম লুপ অথবা এলডি প্লেয়ারের মতো সফটওয়্যারগুলো ইনস্টল করে ভালো করে সেটিং করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই প্যাকেজটি দিয়ে ফ্রি ফায়ার খেলতে পারবেন একশো বিশ থেকে একশো পঞ্চাশ এফপিএস এ। আর এর পাশাপাশি কেউ যদি চান গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর মতো সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন, অ্যাডোবি ইনডিজাইন, অটোক্যাড, ইন্টেরিয়র ডিজাইনের পাশাপাশি কেউ যদি ওয়েব ডিজাইনের কাজগুলো করতে চান করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করবেন, ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করবেন, ক্যানভা দিয়ে ডিজাইন করবেন, এ ধরনের কাজগুলো একদমই স্মুথলি করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। তো এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটি সাদা র্যাম রেখেছি, দেখতেই পাচ্ছেন ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের মেড ইন তাইওয়ানের একটি র্যাম থাকবে, অরিজিনাল তাইওয়ানের একটি র্যাম, হিটসিং সহ সম্পূর্ণ সাদা একটি হিটসিং থাকবে উপরে, যাতে র্যামটা সহজে গরম না হয়, ঠান্ডা থাকে এবং আপনি কিন্তু লং টাইম পিসি ব্যবহার করতে পারবেন। তেমনই একটি র্যাম কিন্তু আমরা রেখেছি এবং এই র্যামটিতে আপনারা লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যেহেতু এটি তাইওয়ানের product, hundred percent authentic product এবং এই প্রোডাক্টটিতে কিন্তু আপনারা লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অবশ্যই প্রোডাক্ট লাইফ টাইম পাবেন। এর পাশাপাশি বত্রিশশো megahertz D D R four eight G B RAM থাকবে হিটসিং সহ। এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটি এনভিএমই রেখেছি, যেটা কিন্তু তিন হাজারের উপরে রিড রাইট স্পিড আপনারা পেয়ে যাবেন। রিড রাইট স্পিড যত বেশি হবে আপনার পিসি দ্রুত রান হবে, দ্রুত ফাইল ট্রান্সফার হবে। সুতরাং আমরা এই প্যাকেজের মধ্যে এনভিএমইটি রেখেছি। এই এনভিএমইটি হোয়াইট একটি এনভিএমই দেখতে পাচ্ছেন অ্যানাকোন্ডা ব্র্যান্ডের, এটিও মেড ইন তাইওয়ানের অথেন্টিক একটি প্রোডাক্ট থাকবে। এই এনভিএমইতে আপনি কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, ভালো মানের একটি এনভিএমই থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এই প্যাকেজের সাথে। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে অফিসিয়াল একটি মাদারবোর্ড রেখেছি, যেটা কিন্তু এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এ প্রো সিরিজের একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটি কিন্তু অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ইনটেক থাকবে, অথেন্টিক একটি মাদারবোর্ড থাকবে এই প্যাকেজের সাথে এবং অফিসিয়ালভাবে এই মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট পাবেন, একটি গ্রাফিক্স কার্ড স্লট পাবেন, এনভিএমই স্লট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন। এর পাশাপাশি প্রয়োজনীয় যে পোর্টসগুলো রয়েছে সমস্ত পোর্ট পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে। ভালো মানের একটি মাদারবোর্ড, অথেন্টিক, অফিসিয়াল এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি সম্পূর্ণ সাদা একটি কেসিং থাকবে, যেই কেসিং এর সামনে একটি পাইপিং লাইট আপনারা দেখতে পাচ্ছেন। এই পাইপিং লাইটটার কালারটা চেঞ্জ করতে পারবেন। এখানে একটি এলইডি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। চাইলে সিঙ্গেল কালার দিতে পারবেন, র্যান্ডম বা মাল্টি কালার কিন্তু আপনি চাইলে দিতে পারবেন এই সুইচের মাধ্যমে। ভিতরে আরো দুটি ফ্যান রয়েছে, উপরে একটি রিং লাইট আরজিবি ফ্যান রয়েছে, এখানে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, পিছনেও কিন্তু একটি রিং লাইট আরজিবি ফ্যান রয়েছে, উপরে একটি ফ্যান, টোটাল দুইটি ফ্যান বিল্ট ইন পেয়ে যাচ্ছেন এই কেসিংটির ভিতরে। আমি যদি কেসিং এর ভিতরটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত জায়গা কিন্তু আপনারা এই কেসিংটির ভিতরে পাচ্ছেন। নিচে পাওয়ার সাপ্লাইয়ের স্পেস রয়েছে, এসএসডি হার্ড ডিস্কের স্পেস রয়েছে। এর পাশাপাশি এখানে কিন্তু আপনি আরো ফ্যান অ্যাড করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান ডুয়াল ফ্যান, ট্রিপল ফ্যান বা মাল্টি ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো, সেই গ্রাফিক্স কার্ডগুলো এই নিচে কিন্তু বসাতে পারবেন, সেই স্পেস রয়েছে। চাইলে লিকুইড কুলার যদি বসাতে চান সেটাও বসাতে পারবেন। এটিএক্স মাদারবোর্ডগুলো যে রয়েছে, চার র্যাম স্লট গেমিং মাদারবোর্ডগুলো, সেগুলো যদি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। ভিতরে পর্যাপ্ত জায়গা কিন্তু এই কেসিংটির ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এই কেসিংটির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এটি মোনার্ক আইটির একটি পাওয়ার সাপ্লাই থাকবে তিনশো পঞ্চাশ ওয়াটের, লং কেবল বিগ ফ্যান, নতুন সার্কিটের একদম ব্র্যান্ড নিউ একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইতে। এবং দর্শক, এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, জি টু ওয়ান বি মডেলের একটি কিবোর্ড মাউস থাকবে, যেটা সম্পূর্ণ সাদা থাকবে। আমি শুরুতেই বলেছি যে এখানে সাদা কিবোর্ড মাউস থাকবে, আর জিবি গেমিং, সাদা কেসিং, গেমিং কেসিং থাকবে, সাদা র্যাম, সাদা এনভিএমই, এর পাশাপাশি বর্ডারলেস সাদা একটি মনিটরও কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। তো দর্শক, এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, জনপ্রিয় একটি কিবোর্ড মাউস, বর্তমানে শুধু আমার ভিডিও নয়, আরো অসংখ্য ভিডিওতে দেখবেন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই কিবোর্ড মাউসটি। এবং এই কিবোর্ড মাউসটি অসংখ্য পিসি বিল্ডের সাথে কিন্তু দেওয়া হচ্ছে এবং এটি কিন্তু লং লাস্টিং একটি কিবোর্ড মাউস, ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ডটির কালারটা অফ অন করতে পারবেন, আর জিবি কালার পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু মাউসটি পাবেন র্যান্ডমলি কালার চেঞ্জেবল, কারণ এটা কিন্তু ডাইনামিক্যালি কালারটা চেঞ্জ হবে। আর এই কিবোর্ড মাউসটিতে ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ সাদা একটি কম্বো প্যাক থাকবে। আর এখানে আমরা যেই মনিটরটি রেখেছি, এই মনিটরটির কথা যদি আমি বলি, এই মনিটরটি গিগাবিট ব্র্যান্ডের একটি মনিটর, যেই মনিটরটি কিন্তু আপনারা পাচ্ছেন আইপিএস প্যানেল, ন্যারো বর্ডার বা বর্ডারলেস একটি মনিটর, ভালো কালার রেজলিউশন পাবেন। এর পাশাপাশি এলইডি ডিসপ্লে থাকবে এবং এই মনিটরটি কিন্তু সম্পূর্ণ ন্যারো বর্ডারের, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন এই গিগাবিট ব্র্যান্ডের এই মনিটরটিতে। এবং সম্পূর্ণ কিন্তু আইপিএস প্যানেল, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি অথবা বাইশ ইঞ্চি ডিসপ্লে সাইজ আপনারা পেয়ে যাবেন। আর ভালো মানের একটি মনিটর, আমরা দীর্ঘদিন ধরে এই মনিটরটি নিয়ে কাজ করতেছি। দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টির পাশাপাশি পেয়ে যাচ্ছেন আইপিএস প্যানেলও। তো দর্শক, এই প্যাকেজটি ryzen seven সাতান্নশো জি Processor দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে আমরা সেটআপটি রেডি করেছি। যারা চাচ্ছেন এই চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে ryzen seven সাতান্নশো জি Processor, এমএসআই এর অথেন্টিক মাদারবোর্ড, মেড ইন তাইওয়ানের গেমিং র্যাম, এনভিএমই, এর পাশাপাশি বর্ডারলেস একটি আইপিএস প্যানেলের মনিটর দিয়ে সম্পূর্ণ সেটআপটি যারা চল্লিশ হাজার টাকার মধ্যে নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই প্যাকেজের স্টক একদমই সীমিত থাকবে। যারা দ্রুত আসবেন তারাই কিন্তু এই প্যাকেজটি মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।